আসসালামু আলাইকুম, System Academic Care এর পক্ষ থেকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমি শুরু করব নবম শ্রেণী গণিত দুই হাজার চব্বিশ সাল নতুন বই ধারা দ্বিতীয় অধ্যায় আটান্ন পেজের এগারো নম্বর কোশ্চেনের সমাধান। কোশ্চেনটি খেয়াল করি, তুমি তোমার পরিবারের গত ছয় মাসের খরচ হিসাব জেনে নাও। অর্থাৎ আমাদের যে কোনো একটা মানুষের ছয় মাসের যে খরচ হবে সেটা জেনে নিব। প্রতি মাসের খরচকে এক একটি পদ বিবেচনা করে সম্ভব হলে একটি ধারায় রূপান্তর করো। সমস্যার খরচটাকে একটা ধারায় রূপান্তর করব। তারপর নিচে সমস্যাগুলো সমাধানের চেষ্টা করো। ধারা তৈরি করা সম্ভব হয়েছে কি, হলে কোন ধরনের ধারা? তাহলে আমরা ক নম্বর মাস খরচ, প্রথম মাসে ধরলাম আমার বিশ হাজার টাকা খরচ। সেকেন্ড মাসে ধারা তৈরি করতে হবে, তো আমরা একুশ হাজার ধরলাম। পরের মাসে বাইশ হাজার, পরের মাসে তেইশ হাজার, পরে চব্বিশ, পরে পঁচিশ। কেন করলাম? একটা ধারা তৈরি করার জন্য। ওকে, আশা করি একটুকু বুঝতে পারছেন, একটা জাস্ট ধারা তৈরি করার জন্য। এখন দেখেন, তাহলে আমাকে খরচ কত হলো, মোট যোগ করলাম। এ হলো প্রথম মান দুই হাজার টাকা, ডি হলো অন্তর, সেকেন্ড পদ থেকে ফার্স্ট পদ বিয়োগ, তাহলে আমাদের একুশ হাজার থেকে বিশ হাজার বিয়োগ করলে এক হাজার। কোশ্চেন বলছিল কি ধারা তৈরি করা সম্ভব হয়েছে কিনা, কোন ধরনের ধারা? এটা একটা সমান্তর ধারা, কারণ অন্তরটা একই রকম। ওকে, খ নাম্বার কোশ্চেন, ধারার সমষ্টিকে একটি সমীকরণের মাধ্যমে প্রকাশ করো। তাহলে এখানে এ হলো প্রথম পদ বিশ হাজার, ডি হলো, আগে বুঝেন ধারা তৈরি করতে গেলে আমার কী কী লাগবে। এস এন সমান N by two two A plus N minus one into D. আমার সূত্র হলো ধারা এস এন সমষ্টি S N equal to N by two two A plus N minus one into D. আমি যদি এন এ আর ডি পাই, এন এ আর ডি পাই, তাহলে কিন্তু অঙ্ক ইজি হয়ে যায়। Just N A R D লাগবে, তিনটা জিনিস, তিনটা জিনিস পাইলে কিন্তু অঙ্ক শেষ। তাহলে আমরা এখান থেকে এন পাইনি, এন থাকলো টু, এ মানে আমরা পাইছি বিশ হাজার, এন পাইনি, ডি মানে হলো এক হাজার। কেন এ চেক করেন, এ হলো প্রথম পদ আর ডি হলো অন্তরে এক হাজার পাইছি আমরা এখান থেকে পেয়েছি, তাহলে এ আর ডি পাইছি, এন পাইনি। ওকে, তো আমরা এখান থেকে কী আসলো, এখান থেকে যে মান বসালাম, এর মানটা বিশ হাজার, তাহলে দুই বিশ চল্লিশ হাজার, এন এর মান নাই, এক হাজার গুণ ইন্টু এন, এক হাজার এন ইন্টু ওয়ান, এক হাজার দিয়ে এনকে গুণ এক হাজার এন, এক হাজার দিয়ে ওয়ানকে গুণ এক হাজার। এখন চল্লিশ হাজার থেকে এক হাজার গেলে উনচল্লিশ হাজার, আর বাকি এটা বসে গেছে। এখন এখানে আমরা এন বাই টু যা আছে রেখে দিই, সমস্যা নেই। এখানে এখান থেকে আমরা একটা টু কমন নিয়ে নিব, তাহলে যেখান থেকে টু একটা কমন নিই আমরা, এটা লাগবে না, এখান থেকে টু কমন নিব। তাহলে উনচল্লিশ হাজার থেকে আমরা যদি টু কমন নেই হবে উনিশ হাজার পাঁচশো, দেখাই দিই। তাহলে উনচল্লিশ হাজার ভাগ টু দেই, এই যে উনিশ হাজার পাঁচশো, তাহলে আমরা টু কমন নিলাম উনিশ হাজার পাঁচশো, আর এখানে এক হাজার থেকে টু কমন পাঁচশো, একটু বাদ হয়ে গেল, এটা বসে গেল। আমাদের খ নাম্বার ম্যাথটি। গ নাম্বার কোশ্চেন বলছে পরিবারের পরবর্তী ছয় মাসে সম্ভাব্য খরচ, পরবর্তী ছয় মাসে সম্ভাব্য খরচ বের করতে বলছে, পরবর্তী ছয় মাসের। ওকে, তাহলে আমাদেরকে দেওয়া আছে এন সমান ছয়, ছয় মাস বলছে, ছয় বছর বলছে না, এস এন সমান আমরা পাইছি এখান থেকে, তাহলে জাস্ট এন সমান ছয় বছর দেন, অঙ্ক শেষ। আমাকে বলছে পরবর্তী ছয় বছরের জন্য, ছয় মাসের জন্য, জাস্ট আপনি এন ইকুয়াল টু ছয় বসান, তাহলে এখানে এন ইকুয়াল টু ছয় বসালে অঙ্কটা হয়ে গেল। তাহলে এখানে উনিশ হাজার, আর যেখানে এন ছিল সেখানে ছয় বসাবেন, যেখানে এন সেখানে ছয় বসাবেন, তাহলে ছয় পাঁচশো তিনশো, এখান থেকে যোগ করলে কত আসলো যে উনিশ হাজার পাঁচশো আর তিন হাজার বাইশ হাজার পাঁচশো গুণ ছয়, এই হলো আমাদের তেরো হাজার পাঁচশো। তাহলে আমাকে কিন্তু বলছে যে মোট খরচ, তাহলে আমরা আগে ছ মাস বের করলাম, এখন আমি এক বছরটা বের করবো, দেন বিয়োগ করলে আমার পরবর্তী ছ মাস বের হবে। কারণ পরবর্তী মানে কি, আমার ছ মাস হলো পরে বারো মাস, বারো থেকে ছয় বিয়োগ করলে তো আমার ছ মাস, নাহলে তো পরবর্তী বের হবে কেমনি? তো এই জন্য কিন্তু আমরা বারো মাসেরটা বের করছি, বারো মাস S N equal to এনের জায়গায় বারো বসাইছি, জাস্ট এনের জায়গায় বারো বসাইছি, তাহলে এই বারো মাসের খরচ বের হয়ে গেল। দেন আমি বারো মাস থেকে ছ মাসটা বিয়োগ করলে আমার ছ মাসের খরচটা বের হয়ে গেল। গ নাম্বারটা বলছে যে আমাকে যে পরিবারের মাসিক খরচ উপলব্ধি করো। এখন দেখেন আমার প্রত্যেক মাসে কত বাড়তেছে বলেন তো, এক হাজার টাকা বাড়তেছে, তাহলে আমার ব্যয়টাকে কমাইতে হবে। এ হলো আমাদের ঘ নাম্বারের ম্যাথটি। আশা করি বুঝতে পারছেন। System Academic Care এর পক্ষ থেকে আন্তরিক সালাম জানিয়ে শেষ করলাম আজকের মতো ক্লাস। আল্লাহ হাফেজ।